হায়াত, এটার নাম কি বাবা?
নাম কি বলে? এটার নাম বানি।
হানি বানি আর একজন একটা দেখে
হুম।
আয়াত রাখছে বানি, ও বানি বানি বলছে, পরে নামটা চেঞ্জ করি।
মানে কুকুরের নাম, বিড়ালের নাম হচ্ছে বানি।
হুম।
হ্যাঁ, হানি হানি করে তুমি আইসক্রিম বলবে না। প্যান কই আমার?
আয়াতটা খোঁজে। ওইটা ওইটা খায় না বাবা, ওইটা খায় না। খাবার দাও, ওইগুলো কি খায়? ওটার সাথে কথা বলতে বলে। ওটার বই পড়ো। ওই যে ওই যে
এই যে ভাই,
পড়ো, গার্লিক।
বলতে বলতে
বসে বসে পড়ো। ওটা থাকে না, নাম ধরে ডাকো। আরে এই বসো বসো, তুমি একটু বসো, বসে বসে পড়ো। হ্যাঁ, তোমার সাথে খেলবে, পড়বে। কি করে বাবা?
পরে পড়ো পড়ো।
বসো এক জায়গায়, বসো এক জায়গায় বসো। হ্যাঁ, তুমি এক জায়গায় বসো।
খাবার দাও, খাবার দিতে হবে কিছু।
কি খাবার দেব?
এ দেখো, এই দেখো, খেলে কিভাবে।
আল্লাহ, ওরকম করলে ভয় লাগে না?
সরো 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 সরো। দেখো বাবা।
ওইটাই ব্যথা পায় সেটা বলে।
মারে না, মারে না, খেলা করে দেখো না।
এক জায়গায় একটু বসো হানি। বলো আমাদের সাথে, আমার সাথে একটু খেলো।
ধরে না, ধরে না, ধরে না, ধরে না, কামড় দিব, কামড় দিব। খাবে খাবে। দাঁড়াও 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 দাঁড়াও, সরো, হ্যাঁ সরো, খাওয়াই।
কি করো তুমি? ঘর নোংরা হইব।
বুঝছে?
হ্যাঁ, ওইটা দিও না বাবা। জি। মার দে না। কি কে?
আবার খাই হয়ে যায়।
না, বাদ দাও।
কাগজ দাও, কাগজ করে। আবার কাগজ আনো, কাগজ আনো, কাগজ আনো, কাগজ আনো।